আসসালামু আলাইকুম দর্শক, আমি সাজ্জাদ আলম, যথারীতি কালেক্টর সুরভি উদ্যান থেকে। এখন ঘড়িতে প্রায় 7টা বেজে 1 মিনিট। আমি আছি এখন ফিটনেস ক্লাবের সঙ্গে। যথারীতি ফিটনেস ক্লাবের ব্যায়াম চলছে। আঙ্কেল, আপনি কিছু বলবেন?
জি।
মনে হয় কিছু বলতে
বলতে চাচ্ছি, মানে আমাদের ফিটনেস ক্লাবের তো যাত্রা চলছেই, শরীর চর্চা চলছেই, জনগণের ইয়ে বাড়ছে এবং সামনে শীত আসবে, শীতে আরো বাড়বে।
আরো বাড়বে।
মানে আমাদের আহ্বান থাকবে, আসেন সবাই মিলে আমরা শরীর চর্চা করি, নিজের জীবনকে আরো উৎফুল্ল করে তুলি।
ডেফিনেটলি।
ধন্যবাদ, ধন্যবাদ।
রংপুরের আশেপাশে থেকে মানে যারা আসতে চায়, এই যে ভিডিও দেখে আসতে চায়, আসি আসি করে আসেন, তাদের উদ্দেশ্যে কি
আমাদের এই ভিডিও দেখেন এবং দেখে আপনারা আপনার আশেপাশে প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে, ছেলে মেয়ে, সবাইকে উদ্বুদ্ধ করেন জীবনকে সুন্দর করে গড়ে তোলার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ আঙ্কেল। প্রচেষ্টা গ্রুপ প্রতিদিন সেই 5:30 থেকে একদম 7টা পর্যন্ত। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যায়াম কেমন হচ্ছে?
স্বাস্থ্যই সুখের, সকল সুখের মূল।
স্বাস্থ্যই সকল সুখের মূল, রাইট।
হ্যাঁ। ব্যায়াম করবেন, শরীরকে ফিট রাখবেন নিয়মিত। আর কথায় আছে যে সকালের হাওয়া 1000 টাকা দাওয়া।
1000 টাকা।
সকালে ফজর নামাজ পড়ে আসেন, 1 ঘন্টা ব্যায়াম করে বাসায় যাবেন, মনে করবেন শরীরে কি প্রফুল্ল লাগে। তাই সবার কাছে অনুরোধ যে সকালবেলা আসুন, ব্যায়াম করুন, নিজে নিজে।
এক্স্যাক্টলি। আপনাদের প্রচেষ্টা, আপনাদের যে গ্রুপ, এই গ্রুপ কয়টা ইন করেন এবং কয়টার মধ্যে?
আমরা এখানে যারা আছি সবাই নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমরা ফজরের নামাজ পড়া শেষ করা মাত্রই 5:30টার মধ্যে, 5:30 থেকে 6টার মধ্যে চলে আসি। এবং সবাই যেহেতু কর্মজীবী, বিভিন্ন কর্মের সাথে যুক্ত, তারা 6:30 থেকে 7টার মধ্যে আমরা এখান থেকে ক্লোজ করে চলে যাই ইনশাল্লাহ।
তাহলে কেউ যদি নতুন এসে যুক্ত হতে চায় আপনাদের সাথে, অবশ্যই আসতে
অবশ্যই, অবশ্যই। এখানে কোনো মাসিক ফিস না, ইয়া নেই, আসবেন, জয়েন করবেন, কোনো ইয়া নেই। দেখবেন, শিখবেন।
দেখবেন, শিখবেন, ব্যায়াম করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ, হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, এরকম অসংখ্য গ্রুপ রয়েছে কালেক্টরেট সুরভি উদ্যানে। তো আপনারা এখানে একাই এসে একদম নিজের মতো করে ব্যায়াম করতে পারেন। আবার কেউ যদি মনে করে যে না, আমি কোনো গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে ব্যায়াম করতে চাই, তাহলেও কিন্তু সম্ভব। আমি দেখাতে চাই প্রতিনিয়তই আমাদের রংপুরের সকালবেলার, বিশেষ করে একদম ভোরের পর থেকেই সকাল 10টা অবধি বিভিন্ন স্পোর্টে ব্যায়ামের যে রমরমা অবস্থা থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই যে কালেক্টরেট সুরভি উদ্যান, যেখানে প্রতিদিন যারা ব্যায়াম করতে চায় তারা কিন্তু আসে এবং আপনারাও আমন্ত্রিত। এখানে নারী, পুরুষ, একদম বৃদ্ধ থেকে শুরু করে যারা একদম শিশু, তারাও কিন্তু চলে আসে এখানে। খুবই চমৎকার পরিবেশ। আপনারা জানেন, পরিবেশের ব্যাপারে কোনো রকম দ্বিধা, দ্বন্দ্ব বা কোনো এক্সকিউজ নাই এই কালেক্টর সুরভি উদ্যানে। তো আবার সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি সাজ্জাদ আলম, আসসালামু আলাইকুম।